ওম শান্তি। আজ 15/9/2025 বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা তোমাদের কর্ম, অকর্ম এবং বিকর্মের গুচ্ছ গতি শোনাতে এসেছেন। আত্মা আর শরীর যখন দুই পবিত্র থাকে তখন কর্ম অকর্ম হয়, পতিত হলে বিকর্ম হয়। আজকের মুরলির প্রশ্ন, আত্মায় জং ধরার কারণ কি? জং যে লেগেছে তার প্রমাণ কি? উত্তর, জং ধরার কারণ হল বিকার। পতিত হওয়ার কারণেই আত্মায় জং ধরে। এখনো পর্যন্ত যদি জং লেগে থাকে তাহলে তাদের পুরনো দুনিয়ার প্রতি আকর্ষণ হতে থাকবে, ক্রিমিনাল বুদ্ধি আকর্ষণ করবে, তারা স্মরণে থাকতে পারবে না। ওম শান্তি। বাচ্চারা এর অর্থ তো বুঝেই গেছে। ওম শান্তি বললেই এই নিশ্চয় এসে যায় যে আমরা আত্মারা এখানকার অধিবাসী নই, আমরা তো শান্তিধামের অধিবাসী। যখন ঘরে থাকি তখন আমাদের স্বধর্ম হল শান্ত। তারপর এখানে এসে অভিনয় করি, কেননা শরীরের সঙ্গে সঙ্গে কর্ম করতে হয়, কর্ম করা হয়। এক হলো ভালো আর হলো মন্দ। মন্দ কর্ম হয় রাবণ রাজ্যে। রাবণ রাজ্যে সকলের কর্মই বিকর্ম হয়ে গেছে, একজন মানুষও নেই যার বিকর্ম হয় না। মানুষ তো মনে করে সাধু সন্ন্যাসী আদির দ্বারা বিকর্ম হতে পারে না, কেননা তারা সব পবিত্র থাকে, তারা সন্ন্যাস ধর্ম গ্রহণ করে। বাস্তবে পবিত্র কাকে বলা হয় এ কথা একদমই জানে না। বলেও থাকে যে আমরা পতিত, পতিত পাবনকে ডাকতে থাকে। যতক্ষণ না তিনি আসেন ততক্ষণ দুনিয়া পবিত্র হতে পারে না। এখানে এ হলো পতিত পুরনো দুনিয়া, তাই পবিত্র দুনিয়াকে স্মরণ করতে থাকে। পবিত্র দুনিয়াতে যখন যাবে তখন পতিত দুনিয়াকে স্মরণ করবে না। ওই দুনিয়াই হলো আলাদা। প্রতিটি জিনিসই প্রথমে নূতন, তারপর পুরনো হয়, তাই না? নূতন দুনিয়াতে একজনও পতিত থাকতে পারে না। নূতন দুনিয়ার রচয়িতা হলেন পরম পিতা পরমাত্মা, তিনিই হলেন পতিত পাবন। তাই তার রচনাও অবশ্যই পবিত্র হওয়া উচিত। পতিত থেকে পবিত্র, পবিত্র থেকে পতিত, এই কথা দুনিয়ার কারুর বুদ্ধিতেই বসতে পারে না। কল্পে কল্পে বাবা এসেই তা বোঝান। বাচ্চারা, তোমাদের মধ্যেও কেউ কেউ নিশ্চয় বুদ্ধি হয়েও আবার সংশয় বুদ্ধির হয়ে যায়, মায়া একদম গিলে ফেলে। তোমরা তো মহারথী, তাই না? মহারথীদেরই ভাষণ দেওয়ার জন্য ডাকা হয়। মহারাজাদেরও বোঝাতে হবে, তোমরাই প্রথমে পবিত্র পূজ্য ছিলে, এখন তো এ হলোই পতিত দুনিয়া।
পবিত্র দুনিয়াতে ভারতবাসীরাই ছিল। তোমরা ভারতবাসীরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের ডবল মুকুটধারী সম্পূর্ণ নির্বিকারী ছিলে। মহারথীদের তো এইভাবেই বোঝাতে হবে, তাই না? এই নেশার সঙ্গেই বোঝাতে হবে। ভগবান ও বাচ, কামচিতায় বসে মানুষ কালো হয়ে যায়, তারপর জ্ঞান চিতায় বসলে সুন্দর হবে। এখন যারা বোঝায় তারা তো আর কামচিতায় বসতে পারে না, কিন্তু এমনও আছে যারা অন্যদের বোঝাতে বোঝাতে কামচিতায় বসে যায়। আজ এরা বোঝায়, কাল বিকারে চলে যায়। মায়া খুবই প্রবল, তা আর জিজ্ঞেস করো না। অন্যদের যারা বোঝায় তারা নিজেরাই কামচিতায় বসে যায়, তারপর অনুতাপ করে যে এ কি হলো, এ তো মল্লযুদ্ধ, তাই না? নারীকে দেখল, আকৃষ্ট হলো, মুখ কালো করে ফেলল। মায়া খুবই শক্তিশালী, প্রতিজ্ঞা করে না রাখতে পারলে কত গুণ দণ্ড ভোগ করতে হয়। সে তো যেন শূদ্র সম পতিত হয়ে গেল। গায়নও আছে যে অমৃত পান করে আবার বাইরে গিয়ে অন্যদেরও বিরক্ত করত, ওদেরও নোংরা করত। তালি তো দুই হাতেই বাজে, এক হাতে তো আর বাজতে পারে না, দুই খারাপ হয়ে যায়। তখন কেউ জানায়, কেউ আবার লজ্জার কারণে জানায়ও না। তারা মনে করে ব্রাহ্মণ কুলের নাম না বদনাম করে ফেলি। যুদ্ধতে কেউ হেরে গেলে তখন হাহাকার লেগে যায়, আরে এত বড় পালোয়ানকেও হারিয়ে দিল। এমন অনেক দুর্ঘটনা হয়। মায়া থাপ্পড় মারে, এ তো অনেক বড় লক্ষ্য, তাই না? বাচ্চারা, এখন তোমরা বোঝাও যে যারা শতপ্রধান সুন্দর ছিল তারাই কামচিতায় বসে কালো তমপ্রধান হয়ে গেছে। রামকেও কালো বানানো হয়, চিত্র তো অনেকেরই কালো বানানো হয়, কিন্তু মুখ্য কথা এখানে বোঝানো হয়। এখানেও রামচন্দ্রের কালো চিত্র রয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করা উচিত কালো কেন বানানো হয়েছে। ওরা বলবে যে এ তো ঈশ্বরেরই ভাবনা, এই তো চলে আসছে। কেন হয় বা কি হয় এ কিছুই জানে না। বাবা এখন তোমাদের বোঝাচ্ছেন, কামচিতায় বসলে পতিত মূল্যহীন হয়ে যায়। সে তো হলো নির্বিকারী দুনিয়া, এ হলো বিকারী দুনিয়া। তাই এইভাবে বোঝানো উচিত। এ হলো সূর্যবংশী, ওটি হলো চন্দ্রবংশী, তারপর বৈশ্যবংশী হতেই হবে। বাম মার্গে এলে তখন তাকে দেবতা বলা হবে না। জগন্নাথের মন্দিরের ওপরে দেবতাদের কুল দেখানো হয়। তাদের দেবতাদের পোশাক এবং আচরণ খুবই নোংরা।
বাবা তোমাদের যেই দিকে মনোযোগ দেওয়াতে চান সেই দিকে তোমাদের নজর দেওয়া উচিত। মন্দিরে অনেক সেবা করা যেতে পারে, শ্রীনাথ দ্বারে গিয়েও বোঝানো যেতে পারে। জিজ্ঞেস করা উচিত এনাকে কেন কালো বানানো হয়েছে, এ কথা বোঝানো তো খুবই ভালো। সে হলো স্বর্ণযুগ আর এ হলো লৌহযুগ। জং ধরে যায়, তাই না? এখন তোমাদের সেই জং দূর হচ্ছে। যারা স্মরণই করে না তাদের জংও দূর হয় না। যাদের অনেক জং ধরে থাকে তারা পুরনো দুনিয়ার প্রতি আকৃষ্ট হতে থাকবে। সব থেকে বেশি জং ধরে বিকারের দ্বারা, এর ফলেই পতিত হয়। তোমাদের নিজেকে পর্যবেক্ষণ করতে হবে। আমাদের বুদ্ধি তো ক্রিমিনালদের প্রতি আকৃষ্ট হয় না। খুব ভালো ভালো এক খুব ভালো ভালো এক নম্বর বাচ্চারাও ফেল করে যায়। বাচ্চারা, এখন তোমরা এই জ্ঞান পেয়েছ। মুখ্য বিষয় হলো পবিত্রতার। শুরু থেকে এই বিষয়ের ওপরেই চাপা নোতর চলে আসছে। বাবাই এই যুক্তি রচনা করেছেন যে সবাইকে বলো আমরা জ্ঞান অমৃত পান করতে যাই। জ্ঞান অমৃত জ্ঞানের সাগরের কাছেই আছে। শাস্ত্র পড়লে তো কেউ পতিত থেকে পবিত্র হতে পারবে না। পবিত্র হয়েই পবিত্র দুনিয়াতে যেতে হবে। এখানে পবিত্র হয়ে তারপর কোথায় যাবে? মানুষ মনেও করে অমুকে মোক্ষ লাভ করেছে। তারা কি জানে যদি মোক্ষ লাভ করে তাহলে তার ক্রিয়াকর্ম আদিও করতে পারবে না। এখানে আলোর জ্যোতি ইত্যাদি জ্বালানো হয় যাতে তার কোনো কষ্ট না হয়, অন্ধকারে ধাক্কা না খায়। আত্মা তো এক শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করে, এ তো এক সেকেন্ডের কথা। অন্ধকার তাহলে কোথা থেকে এলো? এই নিয়ম চলে আসছে, তোমরাও করতে, এখন কিছুই করো না। তোমরা জানো যে এই শরীর মাটি হয়ে যাবে। ওখানে এমন প্রথা বা নিয়ম থাকে না। আজকাল ঋদ্ধি সিদ্ধিতে কিছুই নেই। মনে করো কেউ ডানা পেল আর উঠতে শুরু করলো, এরপর কি? এতে কি লাভ হবে? বাবা তো বলেন আমাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হবে। এ হলো যোগ অগ্নি, যাতে পতিত থেকে পবিত্র হতে পারবে। জ্ঞান থেকে ধন প্রাপ্ত হয়, যোগের দ্বারা এভার হেলদি পবিত্র, জ্ঞানের দ্বারা এভার ওয়েলদি ধনবান হয়। যোগীর আয়ু সর্বদা বেশি হয়, ভোগীর কম। কৃষ্ণকে যোগেশ্বর বলা হয়। ঈশ্বরের স্মরণে কৃষ্ণ হয়েছে, তাকে স্বর্গে যোগেশ্বর বলা হবে না। তিনি তো সেখানে প্রিন্স। পূর্বজন্মে এমন কর্ম করেছেন, তাই এমন জন্ম পেয়েছেন।
কর্ম, অকর্ম এবং বিকর্মের গতিও বাবাই বুঝিয়েছেন। অর্ধেক কল্প হল রাম রাজ্য আর অর্ধেক কল্প হল রাবণ রাজ্য। বিকারে যাওয়া এ হলো সব থেকে বড় পাপ। সবাই তো ভাই বোন, তাই না? আর তারা সকলেই ভাই ভাই। ভগবানের সন্তান হয়ে কিভাবে ক্রিমিনাল কাজ করতে পারে? আমরা বিকেরা বিকারে যেতে পারি না, এই যুক্তিতেই পবিত্র থাকতে পারি। তোমরা জানো যে এখন রাবণ রাজ্য শেষ হয়ে যাবে, তারপর প্রতিটি আত্মা পবিত্র হয়ে যাবে। একেই বলা হয় ঘরে ঘরে আলো। তোমাদের জ্যোতি এখন জাগ্রত হয়েছে। তোমরা এখন জ্ঞানের তৃতীয় নয়ন পেয়েছ। সত্যযুগে সবাই পবিত্র থাকে, এও তোমরা এখনই বুঝতে পারো। অন্যদের বোঝানোর জন্যে বাচ্চাদের মধ্যে নম্বর অনুসারে শক্তি থাকে, নম্বর অনুসারে তারা স্মরণে থাকে। রাজধানী কিভাবে স্থাপন হয় কারোর বুদ্ধিতেই এ কথা থাকে না। তোমরা তো সেনা, তাই না? তোমরা জানো যে আমরা স্মরণের শক্তিতে পবিত্র হয়ে রাজা রানী তৈরি হচ্ছি। এরপরের জন্মে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হবে। যারা বড় পরীক্ষায় পাশ করে তারা পদও বড় পায়। তফাৎ তো হয়, তাই না? যত পড়া তত সুখ। এ তো ভগবান পড়ান, এ নেশা চড়ে থাকা উচিত। তোমরা এখন মুখের পুষ্টিকর ভোজন পাচ্ছ। ভগবান ছাড়া তোমাদের এমন ভগবান ভগবতী কে বানাবেন? তোমরা এখন পতিত থেকে পবিত্র হচ্ছ, তারপর জন্ম জন্মান্তরের জন্য সুখী হয়ে যাবে। তোমরা উচ্চ পদ পাবে। পড়তে পড়তে আবার খারাপ হয়ে যায়। দেহ অভিমানে আসার কারণে আবার জ্ঞানের তৃতীয় নেত্র বন্ধ হয়ে যায়। মায়া অনেক শক্তিশালী। বাবা নিজেই বলেন, এ হলো অনেক পরিশ্রমের। আমিও ব্রহ্মার শরীরে এসে কত পরিশ্রম করি, কিন্তু বুঝেও আবার বলে দেয়, এমন হতে পারে কি শিব বাবা এসে পড়ান? আমরা মানি না, এ হলো চালাকি। এমনও অনেকে বলে দেয়, রাজত্ব তো স্থাপন হয়েই যাবে। বলা হয় না, সত্যের নৌকা হেলবে দুলবে তবুও ডুববে না। এতে কত বিঘ্ন উপস্থিত হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি, নয়নের মণি শ্যাম থেকে সুন্দর হওয়া আত্মাদের প্রতি মাতা পিতা বাপদাদার মন আর স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার।
ধারণার জন্যে মুখ্য সার ১, যোগের অগ্নির দ্বারা বিকারের জং দূর করতে হবে। নিজের পর্যবেক্ষণ করতে হবে যে আমাদের বুদ্ধি ক্রিমিনালের দিকে যাচ্ছে না তো। ২, নিশ্চয় বুদ্ধি হওয়ার পরে আবার কখনো কোনো বিষয়ে সংশয় আনবে না। বিকর্ম থেকে রক্ষা পাওয়ার জন্যে যে কোনো কর্ম নিজের স্বধর্মে স্থিত হয়ে বাবার স্মরণে করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, শ্রেষ্ঠ পালনার বিধির দ্বারা বৃদ্ধি ঘটিয়ে সকলের অভিনন্দনের পাত্র ভব। বিস্তার। সঙ্গম যুগ হল অভিনন্দনের দ্বারাই বৃদ্ধি পাওয়ার যুগ। বাবার পরিবারের অভিনন্দনের দ্বারাই তোমরা বাচ্চারা পালিত হচ্ছ, অভিনন্দনের দ্বারাই নাচছ, গাইছ, লালিত পালিত হচ্ছ, উঠতে থাকছ। এই পালনাই হলো ওয়ান্ডারফুল পালনা। তো তোমরা বাচ্চারাও বড় হৃদয় দিয়ে দয়ার ভাবনা দ্বারা দাতা হয়ে প্রত্যেক মুহূর্ত একে অপরকে খুব ভালো খুব ভালো বলে অভিনন্দন দিতে থাকো। এটাই হলো পালনার শ্রেষ্ঠ বিধি। এই বিধির দ্বারা সবাইকে পালনা দিতে থাকো, তাহলে অভিনন্দনের পাত্র হয়ে যাবে। স্লোগান, নিজের স্বভাব সরল বানিয়ে নাও, এটাই হলো সমাধান স্বরূপ হওয়ার সহজ বিধি। আজকের সমান, আমি আত্মা অভিনন্দনের পাত্র। এখন রয়েছে মাতেশ্বরীজির অমূল্য মহাবাক্য, পুরুষার্থ আর প্রালব্ধের দ্বারা বানানো অনাদি ড্রামা। মাতেশ্বরীজি, পুরুষার্থ আর প্রালব্ধ দুটি জিনিস। পুরুষার্থের দ্বারা প্রালব্ধ তৈরি হয়। এই অনাদি সৃষ্টির চক্র ঘুরতে থাকে। যেই আদি সনাতন ভারতবাসী পূজ্য ছিল, তারাই আবার পূজারী হয়েছে। তারপর সেই পূজারী পুরুষার্থ করে পূজ্য হবে। এই উত্তরণ এবং অবতরণ অনাদি ড্রামার খেলা তৈরি রয়েছে। জিজ্ঞাসু, মাতেশ্বরী, আমার মনে এই প্রশ্ন উদয় হয়েছে যে এই ড্রামা যখন এমন বানানো হয়েছে, তাহলে ওপরে উঠতে হলে নিজে থেকেই উঠবে, তাহলে পুরুষার্থ করার লাভ কি হলো? যে উঠবে সে আবার নামবে, তাহলে এত পুরুষার্থ কেন করব? মাতেশ্বরী, আপনি বলেছেন যে এই ড্রামা হুবহু রিপিট হয়, তাহলে সর্বশক্তিমান পরমাত্মা সদা এমন খেলা দেখে নিজে পরিশ্রান্ত হন না?
চার ঋতুতে যেমন শীত গরম আদির তফাৎ হয়, তাহলে এই খেলাতে কি কোনো ফারাক হবে না? মাতেশ্বরীজি, ব্যাস এটাই তো এই ড্রামার বিশেষত্ব। এ হুবহু রিপিট হয়। আর এই ড্রামার আরও বিশেষত্ব হলো যা রিপিট হওয়া সত্ত্বেও নিত্য নূতন মনে হয়। প্রথমে তো আমারও এই শিক্ষা ছিল না, কিন্তু যখন জ্ঞান পেয়েছি তখন যা সেকেন্ড প্রতি সেকেন্ড চলছে, যদিও তা পূর্বকল্পের মতোই চলছে, কিন্তু তা যখন সাক্ষী হয়ে দেখি তখন নিত্য নূতন মনে হয়। এখন সুখ দুঃখ দুয়েরই পরিচয় পেয়ে গেছো, তাই এমন মনে করো না যে যদি ফেলই হতে হয় তাহলে পড়ব কেন, তা নয়। তাহলে তো এমনও মনে করতে পারি যে যদি খাবার খাওয়ার থাকে তাহলে তা নিজে থেকেই পাবো, তাহলে এত পরিশ্রম করে উপার্জন করো কেন? এমনিতে তো আমিও এখন দেখছি যে এখন চড়তি কলার সময় এসেছে, সেই দেবতা বংশে স্থাপন হচ্ছে, তাহলে কেন না এখনই সেই সুখ গ্রহণ করি? যেমন দেখো, কেউ যদি জজ হতে চায় তাহলে যখন পুরুষার্থ করবে তখন সেই ডিগ্রি প্রাপ্ত করবে, তাই না? যদি তাতে ফেল করে যায় তাহলে সেই পরিশ্রমও বৃথা হয়ে যায়। কিন্তু এই অবিনাশী জ্ঞানে এমন হয় না। এই অবিনাশী জ্ঞানের সামান্যতম বিনাশ হয় না। এত পুরুষার্থ না করতে পারলে যদি দৈবী বংশে নাও আসো, কিন্তু কম পুরুষার্থও যদি করো তাহলে সেই সত্যযুগী দৈবী প্রজাতে আসতে পারবে। পুরুষার্থ করা কিন্তু আবশ্যক, কেননা এই পুরুষার্থের দ্বারাই প্রালব্ধ তৈরি হবে। এই পুরুষার্থেরই অনেক মহিমা রয়েছে। এই ঈশ্বরীয় জ্ঞান সর্বমনুষ্য আত্মার জন্য। সর্বপ্রথমে তো নিজের এক মুখ্য পয়েন্ট অবশ্যই খেয়াল রাখতে হবে। এই মনুষ্য সৃষ্টি বৃক্ষের বীজ রূপ যখন পরমাত্মা, তাই সেই পরমাত্মার কাছে যে জ্ঞান প্রাপ্ত করছি সে সবই মানুষের জন্য জরুরি। সমস্ত ধর্মের মানুষেরই এই জ্ঞান প্রাপ্ত করার অধিকার আছে, যদিও প্রত্যেক ধর্মের জ্ঞান আলাদা, তাদের নিজের নিজের প্রত্যেকেরই শাস্ত্র আলাদা আলাদা, প্রত্যেকেরই মত আলাদা আলাদা, প্রত্যেকেরই সংস্কার তাদের নিজের, কিন্তু এই জ্ঞান সকলের জন্য। যদি তারা এই জ্ঞান ধারণও করতে না পারে, আমাদের পরিবারে যদি নাও আসে, তবু সকলের পিতা হওয়ার কারণে তার সঙ্গে যোগযুক্ত হলে অবশ্যই পবিত্র হবে।
আর এই পবিত্রতার কারণে নিজেদের বিভাগে অবশ্যই উচ্চ পদ প্রাপ্ত করবে। কেননা যোগকে তো সমস্ত মানুষই স্বীকার করে। অনেক মানুষই এমন বলে যে আমাদের মুক্তি চাই, কিন্তু সাজা থেকে মুক্ত হয়ে মুক্তি পাওয়ার শক্তিও এই যোগের দ্বারা প্রাপ্ত হতে পারে। আচ্ছা, ওম শান্তি। আজকের জন্যে অব্যক্ত ইশারা। এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বলা রূপ বানাও। বাচ্চারা, তোমাদের কাছে পবিত্রতার যে মহান শক্তি আছে, এই শ্রেষ্ঠ শক্তি অগ্নির কাজ করবে, যেটা সেকেন্ডে বিশ্বের সমস্ত আবর্জনাকে ভস্মীভূত করে দিতে পারে। যখন আত্মা পবিত্রতার সম্পূর্ণ স্থিতিতে স্থিত হয়, তখন সেই স্থিতির শ্রেষ্ঠ সংকল্পের দ্বারা লগনের অগ্নি প্রজ্বলিত হয় আর আবর্জনা ভস্মীভূত হয়ে যায়। বাস্তবে এই হলো যোগের জ্বালারূপ। বাচ্চারা, এখন তোমরা নিজেদের এই শ্রেষ্ঠ শক্তিকে কাজে লাগাও। ওম শান্তি।